প্রয়াত জননেতা অরূপ ভদ্রের শ্রদ্ধা জ্ঞাপনে পালিত হল স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির পালন করল বাঘাযতীন রেল সংলগ্ন জয় হিন্দ বাহিনী। এর উদ্যোক্তা পল্লব কান্তি ঘোষ তিনি জানালেন যে তারা দু হাজার এগারো সালের পর থেকেই এরকমভাবে এই পরিষেবার আয়োজন করেছে এবং এখনও সেটি চলছে। এই অনুষ্ঠানে পল্লব কান্তি ঘোষ অর্থাৎ রাজুদা ঠিক কি জানালেন দেখে নিন।
আপনারা সবাই সকলেই জানেন যে এই অরূপ ভদ্র মহাশয় আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন কাণ্ডারি ছিলেন এবং তার নেতৃত্বে তৃণমূল কংগ্রেস প্রথম দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ আমরা দখল করেছিলাম। উনিশশো আটানব্বই সনে তৃণমূল কংগ্রেসের থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করা থেকেই তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন একনিষ্ঠ সৈনিক হিসেবে কাজ করেছেন। যখন আমরা জেলা পরিষদ দখল করি তখন একমাত্র অরূপ ভদ্র দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাংগঠনিক নেতা ছিলেন এবং তার নেতৃত্বে যাদবপুর থেকে সাগর অবধি, মহেশতলা থেকে বজবজ অবধি সংগঠনকে তিনি মজবুত করেছিলেন। তিনি প্রয়াত হন, তার স্মৃতির উদ্দেশ্যে আমরা এই আবক্ষ মূর্তি তৈরি করি তৃণমূল কংগ্রেস দক্ষিণ চব্বিশ পরগনা জয় হিন্দ বাহিনীর পক্ষ থেকে, এবং তার এই প্রয়াণ দিবস একত্রিশ তারিখ আমরা যথাযথ মানুষের জন্য করি। মানে আজকে আমাদের আই ক্যাম্প এবং স্বাস্থ্য শিবিরের আমরা আয়োজন করেছি। এটা আমরা করছি দু হাজার এগারো সনে আমাদের এই অফিসটা তৈরি হয়, আমরা এটা দু হাজার বারো সন থেকেই এই কাজটা করছি।
একটু নাম আর ডেজিগনেশন।
আমি শ্রী পল্লবকান্তি ঘোষ, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেস জয় হিন্দ বাহিনীর সভাপতি এবং তুষার আলয় আই ফাউন্ডেশনের কর্ণধার।
ঠিক আছে।